বাইরে চলে যাচ্ছিল।
He was in a hunting mood, and his eyes are like he's looking for predators, and he wants to kill some wild anim- animals, but technically hunting his own countrymen.
say শিকারের মেজাজে ছিল, আর তার চোখ যেন শিকার খুঁজছে, আর সে কিছু বন্য প্রাণী মারতে চায়, কিন্তু সে আসলে নিজের দেশের মানুষদের মারছিল।
His name plate found is Redwan.
তার নামের ফলকটি আমি খুঁজে পেয়েছি, যার নাম রেদোয়ান।
He was the S S F member and he served Sheikh Hasina.
সে ছিল স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্য। সে শেখ হাসিনার জন্য কাজ করত। সে কিভাবে গুলি করতে পারে নিজের দেশের লোককে?
How he can shoot his own countrymen?
তার কাছে একে রাইফেল ছিল এবং সে ছাত্রদের লক্ষ্য করে গুলি চালাচ্ছে।
He had A K rifles and he's shooting on the student. I asked that guy, what kind of rifle is it?
আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, এটা কি ধরনের রাইফেল? এটা কি assault rifle?
Is this assault rifle?
এটা কি প্রাণঘাতী?
Is it lethal? He said yes.
তিনি হ্যাঁ বলেছিলেন।
The investigation agency interrogated him.
তদন্ত সংস্থা তার সাক্ষাৎকার নিয়েছে, জিজ্ঞাসাবাদ করেছে এবং সে বলে, আমি কিছু লোকের সাথে কথা বলেছি।
And he said, I have talked to some people. He was taking instructions from some somebody else, high ups government.
সে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে নির্দেশনা নিচ্ছিল। সে একটি উদাহরণ স্থাপন করার চেষ্টা করছিল এবং দেখানোর চেষ্টা করছিল যে সে শেখ হাসিনার প্রতি কতটা অনুগত।
He was trying to set up uh, an example and to show that I am so loyal to Sheikh Hasina. That day, so far we have uh, uh, found that more than twenty people
সেদিন তখনও পর্যন্ত আমরা জানতে পেরেছিলাম যে প্রায় বিশ জনেরও বেশি লোককে হত্যা করা হয়েছে।
at that location.
এখন শেখ হাসিনার সেনাবাহিনীর ভেতরেও একটি ঝড় দানা বাঁধছিল।
পজিশনে গিয়ে কিলিং পজিশনে গিয়ে কোমরের নিচে গুলি করে দেবে, কোমরের নিচে গুলি করে দেবে।